এই পৃথিবীটা কত সহজ, তাই না? এখানে রোদ ঝরে, বৃষ্টি নামে, পাহাড় দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে, নদী তার পথ খুঁজে নেয় ধৈর্য ধরে, ফুল ফোটে, পাখি গায় গান, সবাই চলে নিজের নিয়মে। তবে আপনারে পাওয়া কঠিন কেন? আমি তো চেষ্টা করেছিলাম, রোদের তাপ, বৃষ্টির ছোঁয়া, হাওয়ার বয়ে যাওয়া ছুঁয়েছিলাম, পাহাড়ের চূড়ায় উঠতে গিয়েছি, নদীর গভীরে ডুব দিতে চেয়েছি, তবুও আপনি এলেন না। ভাবলাম আপনি এই দুনিয়ারই কেউ, আমার মতোই হাড় মাংসের মানুষ, হাসি কান্নার হৃদয় নিয়ে বেঁচে থাকা কেউ। অথচ আপনি ছিলেন ভিন্ন। আপনার কাছাকাছি যাওয়া মানে অদ্ভুত অজানা ঘূর্ণির মধ্যে ঢুকে পড়া, যেখানে আমি নিজেকেও হারিয়ে ফেলি। আপনাকে পাওয়ার জন্য কত কিছু করেছি, নিজেকে ভেঙেছি, গড়েছি, কখনো আশা করেছি, কখনো হতাশায় ডুবেছি। ভাবি, এ দুনিয়ায় এত কিছু পাওয়া যায়, তাহলে আপনাকে পাওয়া কঠিন কেন? এই প্রশ্নের উত্তর কি আপনি জানেন, নাকি আপনি নিজেই এই প্রশ্নের গোলকধাঁধা? তবু খুঁজে ফিরি না বলার কথার ভাঁজে, ঝলক হাসির আড়ালে, না ছোঁয়া স্পর্শে। জানি না কখনো আপনাকে পাবো কিনা। আপনাকে পাওয়ার থেকে বেশি মায়ার, আরো কষ্টের, আরো সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনিকে দোয়ায় ও ভালোবাসায় হামরাও সকলে ভালোই আছি।
আজকে তো আমরা সোল পোল সপরিবারে চলে আলছি ভদ্রা পার্কে।
আর এই ভদ্রা পার্ক কিন্তু আগে ইনকার আসলো না, আর নতুন ভাবেই এই পার্কটা তৈরি হয়েছে। জানি এই পার্কটা নতুন হসে তো, তাই এর ভিতরে দোকানপাট এখনো তৈরি হয়নি। আর সেই জন্যই বাইরে থেকে বাদাম, কালাই আর হামার পছন্দের আলুর চিপস লিয়ে আলছি এর মধ্যে। এখন আমার সোলপোল ঘুরবে আর ওগুলা খাবে। গাইস, হামাকে শাড়ি পরা কেঙ্কা লাগিচ্ছে না কমেন্টে জানায়েন তো আপনারা সকলেই। আর এই পার্কের মধ্যে ঢুকা একের মনোরম পরিবেশ দেখা আমার তো খুবই খুবই ভালো লাগিছে। আর তার সাথে তো আছে আমার প্রাণের স্বামী, আমার মন তো এক্কেরে ফুরফুরা হয়ে গেছে আরো বেশি। আমরা দুইজন এই লেকের ধারে দাঁড়া থেকে মনোরম পরিবেশ দেখিচ্ছি। আরে আজকের দিনের পরিবেশটা এতই এতই ভালো আসলো, চারিদিকে মিলমিলা বাতাস আর এতই সুন্দর পরিবেশ, সব মিলে একবারে মনোরম পরিবেশ। এদিকে আমার সলপল ওই পানির ধারত পানি লাড়িচ্ছে, আমি আবার ওই উপর থাকাই করছি, তোমরা ওদিকে যাও না, পানির ধারত সাপ থাকবে। এরই মধ্যে একটা সাপ দেখা গেছে। আমার সলপল তো পাড়াপাড়ি করে পানির কাছ থেকে দৌড়া চলে আলো আমার কাছে। যখন এই পার্কত আসমো তখন আমি কল্পনা করা পারিনি যে এই পার্কটা এত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এই পার্কের ভিতর ঢুকা তো আমি একেবারে দৌড়া গেছি, এত সুন্দর পরিবেশ। এটি আবার দেখলো মোটর ছাড়া খাওয়ার পানিও লেওয়া যায়। জানি না এই পানি লেওয়ার সিস্টেম কতদিন থাকবে, কেবলই এই পার্ক তৈরি হচ্ছে তো।
অনেক কিছু বাকি আছে এখনো। দেখিচ্ছি এর মধ্যে অনেক দোকানপাট হবে, দোকানপাট তৈরি করা হয়ে গেছে আর কি, কিন্তু চালু হয়নি। এরই মধ্যে আমাকে জন্য আইসক্রিম আনা হাজির। এক্কেরে আইসক্রিম খাওয়া আমার খুবই জরুরি আসলো, গলা এক্কেরে আমার শুকাইয়া গেছে। এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সকলে অপেক্ষা করেন। আর আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।